নমস্কার বন্ধুরা, Sonai Rannaghare তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডিম আলুর দমের রেসিপি। তাহলে চলো দেখে নেওয়া যাক। এখানে আমি 6টা ডিম নুন দিয়ে বেশ ভালোভাবে সেদ্ধ হতে দিয়েছি। নুন দিয়েছি তার কারণ হল ডিমগুলো বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর নিচ্ছি 4টে মাঝারি সাইজের আলু। ডিমটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ চলো তোমাদের সঙ্গে মশলার রেসিপিটাও শেয়ার করে নিই। 6টা ডিমে আমি নিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, আর এখানে নিয়ে নিচ্ছি 7 থেকে 8 কোয়া মতো রসুন। এবার আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। আমি এখানে চন্দ্রমুখী আলু নিয়েছি, তোমরা যারা জ্যোতি আলু ব্যবহার করবে হালকা সেদ্ধ করে ভেজে নিতে পারো, এতে রান্নার সময়টাও কম লাগে আর আলুটাও ভালোভাবে নরম হয়। এখানে আমি আলুটা বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর কেটে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের খোসা ছাড়িয়ে আমি একটু মোটা মোটা করে কাটছি, যেহেতু আমি এই পেঁয়াজটার পেস্ট বানাবো। তোমরা যদি চাও তাহলে এই পেঁয়াজটা স্লাইস করেও কাটতে পারো। এবার আমি রসুনের খোলাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর 1 ইঞ্চি মতো আদা ভালোভাবে ছুলে টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং বলে রসুন, কেটে রাখা আদা, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। তবে হ্যাঁ, ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এবার একটা আলাদা পাত্রে আমি সেদ্ধ করে রাখা ডিমগুলোর ভালোভাবে খোলা ছাড়িয়ে নিচ্ছি। সত্যি বলতে বন্ধুরা, এই রান্নাটা খেতে যতটাই সুস্বাদু হয় লাগেও ঠিক ততটাই কম সময়। তোমরা অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করো আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলো না। এখানে দেখো আমি ডিমগুলোর ভালোভাবে খোলা ছাড়িয়ে নিয়েছি। এবার যেহেতু আমি ডিমগুলো এখানে ফ্রাই করব সেই জন্য চলো দেখে নেওয়া যাক এখানে কি কি লাগছে। এখানে লাগছে 1 চা চামচ মতন নুন, আর দিচ্ছি 1 চা চামচ মতন হলুদের গুঁড়ো, আর দিচ্ছি 1 চা চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবটা খুব ভালোভাবে ডিমের সাথে হালকা করে আমি মেখে নিয়েছি। ভালোভাবে কড়াই গরম করে তাতে 4 থেকে 5 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। তেল থেকে ধোঁয়া ওঠার পর মাখিয়ে রাখা ডিমগুলো তেলে দিয়ে আমি হালকাভাবে নাড়াচাড়া করে এখানে ভেজেছি। এটা আমি লো ফ্লেমে 1 থেকে 2 মিনিটের জন্য ভেজেছি। তোমরা চাইলে অবশ্যই ডিমগুলো ডিপ ফ্রাই করতে পারো। ডিমগুলো আমি এখানে এরকম হালকা বাদামি করে ভেজে নিয়েছি। ভাজা ডিমগুলো আমি একটা আলাদা পাত্রে তুলে সরিয়ে রেখেছি। এবার ওই তেলেই কেটে রাখা আলুগুলো দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করেছি মিনিট 2 থেকে 3-এর জন্য লো ফ্লেমে। তোমরা চাইলে এটা ডিপ ফ্রাইও করতে পারো, তবে আমি আবারও বলছি এখানে যেহেতু আমি চন্দ্রমুখী আলু নিয়েছি সেই জন্য আমি খুব একটা ফ্রাই করিনি। এবার আমি ভেজে রাখা আলুগুলো তুলে নিচ্ছি। আমার ডিম আর আলু একদম ভাজা হয়ে গেছে। এবার চলো এই রান্নার যেটা মেন মশলা সেটা সব তৈরি করে নিই। একটা ছোটো বাটিতে 30 থেকে 35 গ্রাম মতো টক দই খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। এবার ওই টক দইয়ে 2 টেবিল চামচ জিরের গুঁড়ো আর 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো আর 2 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার মশলাটা দইয়ের সাথে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এইটা এই রান্নার একদম ম্যাজিক মশলা।
এবার মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে। এবার কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে একটা তেজপাতা, ১ চা চামচ জিরে, গোটা জিরে, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে লো ফ্লেমে মিনিট পাঁচেকের জন্য নাড়াচাড়া করে নেব। তোমরা চাইলে দইয়ের বদলে এখানে টমেটো ব্যবহার করতে পারো, তবে দই দিলে এই রান্নার স্বাদ আরও বেড়ে যায়। এবার এই মশলাটার মধ্যে আমি দইয়ের মশলাটা মিশিয়ে দিয়েছি। এবার লো ফ্লেমে এটা ৫ থেকে ১০ মিনিটের জন্য খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে এর থেকে মশলার গন্ধটা পুরোপুরিভাবে চলে যায়। ৫ থেকে ১০ মিনিট পর এইভাবে তেল ছেড়ে আসলে এই মশলার মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু আর ডিমটা। লো ফ্লেমে মিনিট পাঁচেকের জন্য আলু আর ডিমটা খুব ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করতে হবে। এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে মশলার ফ্লেভারটা ডিম আর আলুর ভেতরে একদম ভালোভাবে ঢুকে যায়। ডিম আর আলুটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো গরম জল আমি এখানে দিয়ে দিয়েছি। তোমরা কতটা ঝোল বা গ্রেভি খেতে পছন্দ করো তার উপর ডিপেন্ড করেই ঝোলটা দেবে। আমি এখানে খুব একটা বেশি ঝোল করব না, সেই জন্য পরিমাণ মতো জলটা দিয়েছি। এবারে ডিম আর আলুটা আমি ৫ থেকে ১০ মিনিটের জন্য ঢেকে দেবো লো ফ্লেমে। ৫ থেকে ১০ মিনিট পর দেখো বন্ধুরা, ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে আর কালারটা খুব সুন্দর হয়েছে। এবার আমি এক চিমটি মতো গরম মশলা ছিটিয়ে দিয়েছি। একটা পাত্রে ডিম আর আলুটা তুলে নিচ্ছি। আজকের এই ডিম আলুর দম একদম রেডি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আবারও দেখা হবে পরের ভিডিওতে।